স্বৈরাচারী বিদায় হয়েছে বলে আর কোনো স্বৈরাচার আমাদের কান্দের উপরে আসবে না, এইটা কখনো মনে করা যাবে না। জোরে কোন ঠিক কিনা? 16 বছর স্বৈর শাসকের কারণে আমাদের সকলের ইমান দুর্বল হয়ে গেছিল। জোরে কথা কন না কেন ভাই? চারিদিকে তাকায় বক্তা বন্ধ করে, বক্তাও তাকায়। 4 তারিখেও আমরা জানতাম না, 5 তারিখেও 12টা পর্যন্ত আমরা জানতাম না। জোরে কোন ঠিক? হ্যাঁ, কিন্তু বিকেলবেলায় জানলাম যে আমাদের বিজয় হয়ে গেল। কখনোই মনে করবেন না যে ছাত্রদের আন্দোলনে আমাদের বিজয় হয়েছে, কখনোই মনে করবেন না। কারণ 10,000 সাহাবী নিয়ে আল্লাহর নবী যখন মক্কার দিকে রওনা দিলেন, এখনো মক্কা পায় নাই, তার আগেই মক্কা বিজয় হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এখনো মক্কা পাইনি, খালি কাফেররা দেখতেছে ওই যে আসতেছে, ওরে বাবারে। ওইটা দেখার পরে বিনা যুদ্ধে কে কোথায় লুকাইছে। এই জন্য আল্লাহ বলতেছেন যে তোমাদের মক্কা বিজয়, তোমাদের বিজয় তোমাদের না, আমি আল্লাহর সাহায্য। আজকে এই স্বৈরাচারীর হাত থেকে বাংলাদেশের মুসলমানদেরকে, বাংলাদেশের মানুষকে আল্লাহ বিজয় দিয়েছেন ছাত্র আন্দোলনের জন্য নয়, আল্লাহর সাহায্য। জোরে কোন কথা ঠিক কিনা? বিশ্বাস করা লাগবে। পুলিশ সরকারের পক্ষে থাকলো আর আর্মি ঘুরে গেল, মন ঘোরানোর মালিককে কথা বলেন। হ্যাঁ, এখন কয়জন ছাত্র সমন্বয়ক আছে, মন্ত্রীর পদমর্যাদায় তারা সিনা টান করে ঘুরতেছে। আল্লাহ বলে অহংকার করিস না, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, অহংকার করিস না, বিজয় আল্লাহ দিতে পারে, আবার সিনায়ও নিতে পারে। জোরে কোন কথা ঠিক কিনা? সিনা টান করে ঘুরতেছে মন্ত্রীর মর্যাদায়। আসুন, মুসলমানের বিজয় ধরে রাখতে হবে, ঠিক কিনা বলেন? এই বিজয় ধরে রাখতে গেলে যেই কোরআনের তাফসীর শুনতে এসেছেন, এই কোরআন শুধু শুনলে হবে না, বাস্তব জীবনে যদি আল্লাহর কোরআনকে আমরা ধারণ করতে পারি, আমাদের কাছ থেকে বিজয় আর কেউ ছিনাই নিতে পারবে না। জোরে কোন কথা ঠিক কিনা? শুনাতে গেলেন কোরআন শোনার দিক দিয়ে আপনারা এক নম্বর, আপনাদের চাইতেও এক নম্বর ছিল আবু জেহেল। আপনারা তো পানি হচ্ছে আর দৌড় মারছেন।
আবার বসার জন্য পানি সাফ করে চট বিছাই দিছেন, আপনারা আরামে বসে থেকে ওয়াজ শুনতেছেন। আবু জেহেলের বসার কোনো চান্স নেই, কারেন্ট গেল না আলো সেটা দেখারও চান্স নেই। চোরের মতন অন্ধকারে চুপি চুপি দাঁড়ায়া দাঁড়ায়া ঘন্টার পর ঘন্টা আল্লাহ নবীর কোরআন তেলাওয়াত শুনতেন। সুবহানাল্লাহ খান। কে শুনতো? আবু বক্কর নবীর সামনে বসে শুনতো, আর ওই চোরের মতন শুনতো, চোরের মতন কোরআন তেলাওয়াত শুনতো। আর সকালবেলা গিয়া মিটিংয়ের মধ্যে বলতো, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। সুবহানাল্লাহ হবেন না? এত সুন্দর এই কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি আবু জেহেল বুঝবারই পারিনি। তা আবু সুফিয়ান বলে, নেতা, যেই কোরআন শুনলে এত ভালো লাগে, সেই কোরআন গ্রহণ করলে অসুবিধা কি? সুবহানাল্লাহ খান। মারাত্মক কথা দিছে রে জামাতের হামির আমাকে কি করে দিছে আপনারা বলেন তো? এরা যে জামাত করবি, এরা কি আসলেই করবি? কথা কন না কেন? আল্লাহ সূরা নসরের মধ্যে বলতেছে যে হাজার হাজার মানুষ ইসলামের মধ্যে প্রবেশ করেছে, এরা কিন্তু ওই 9 মাস যুদ্ধের সময় হিন্দুরা যেরকম জীবন বাঁচার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, এদের চরিত্রও তাই। জোরে কোন কথা ঠিক কিনা? খুব খেয়াল করবেন, খুব সতর্ক হয়ে চলবেন। গোপালগঞ্জ এখনো স্বাধীন হয়নি। বিএনপির একজন বড় নেতাকে হত্যা করছে এরা, গতকাল করেনি, হত্যা করেনি? বাংলাদেশের মানচিত্রে এখনো গোপালগঞ্জ স্বাধীন হয়নি। এমনভাবে উৎপেতে আছে এই মুনাফিকের গোষ্ঠীরা, যে কোনো সময় বিজয়কে নস্যাৎ করে দেওয়ার পায় তারা করবে। ধরে কোনো কথা ঠিক কিনা? কিন্তু পারবে না, পারবে না। যেই কোরআনের তাফসির শুনতেছেন, এই কোরআনকে যদি আপনারা বুকে ধারণ করেন, পারছে? সাইদি হুজুর সবসময় যখনই দেখছেন আপনারা হাজিরা দিবার যাচ্ছে, বুকে কোরআন শরীফ ছিল কি ছিল না? কথা বলেন, কথা কোন ছিল কি ছিল না? কয় তারিখে তাকে হত্যা করা হলো? 14 আগস্ট। তার 3 দিন আগে এই স্বৈরাচারীর কয়েকজন ভারতে গেছিল, এত দোয়া মরবি না, এত দোয়া মরবে না। সব বক্তারা দোয়া করে, প্রকাশ্যে করে, গোপনে করে, করে কি করে না? জোরে কর। সব কিছু দেখে দিন দিন আরো তাজা হচ্ছে। তখন জেলখানা থেকে বের করে বাংলার কোটি কোটি মানুষ দেখলো হাসি মুখে সেই লোকটাকে হাসপাতাল নিয়ে গিয়ে হত্যা করা হলো। হত্যা করার পিছনে কারণ, আল্লাহর ওলি সবসময় দোয়া করতেন, আল্লাহ তুমি আমাকে শাহাদতের মৃত্যু দিও। জোরে করার কথা ঠিক কিনা?
একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওমর ফারুক ওই সমস্ত কাফেরদেরকে হত্যা করার জন্যে যখন খোঁজাখুঁজি শুরু করলেন, আল্লাহ রাসূল বললেন, ওমর, বিশাল একটা বিজয় আল্লাহ আমাদেরকে দান করেছে, এই বিশাল বিজয়ের কারণে আমি তাদেরকে ক্ষমা করে দিলাম। জোরে গান সুবহানাল্লাহ। তবে 9 জনকে রাসূল ক্ষমা করেনি। কয়জন? আমি বলবো, আল্লাহ রাসূল ক্ষমা করে দিলেন। আজকে আমাদের বাংলাদেশেও জামাত ইসলামের আমির ক্ষমা করেছে, তাই বলে পাইকারে হারে সবাইকে ক্ষমা করা হবে না। আল্লাহর ওলিকে জেলখানায় যিনি ইনজেকশন করে হত্যা করেছে, ভালো মানুষগুলোকে অন্যায় করে যে সমস্ত বিচারক ফাঁসির মঞ্চে নিয়ে গেছে, তাদেরকে কোনোদিন ক্ষমা করা হবে না। জোরে গান কথা ঠিক কিনা? সবাইকে ক্ষমা করার নজির ইসলামেও নেই। গড় দেওয়ার কথা ইসলামে আছে, আছে না নাই? জোরে কর, আছে না নাই? আমি আল্লাহ যখন আসমান ভালো করে দিছে, কিছু সময় আপনাদের সামনে আলোচনা করব, বিরক্ত হচ্ছেন? হ্যাঁ, একটু মনোযোগ দিবেন। আল্লাহ রাসূল ক্ষমা করে দিলেন। আল্লাহ রাসূল বললেন, ওমর, এত বড় বিজয়, ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির, বরং আমরা আল্লাহর তাসবিহ আদায় করব, আল্লাহর জিকির করব, আল্লাহর প্রতি বেশি বেশি ইস্তেগফার করব। সুবহানাল্লাহ। ইস্তেগফার মানে কি? ইস্তেগফার মানে ফিরে আসা, ফিরে আসা। আমাদের মধ্যে যেন কোনো অহংকার কোনো সময় না আসে যে আমরা বিজয় লাভ করেছি। সব সময় আমাদের বিশ্বাস করতে হবে আল্লাহ আমাদেরকে বিজয় দিয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, ফিরে আসবো। চাষতলে বসে আমরা গল্প করতেছি, অমুকের ফাঁসি হলো, অমুকের ফাঁসি হলো, অমুকের ফাঁসি হবে রে। দুই কান্দের দুই ফেরেশতা খায়, আল্লাহ ই কত বড় শয়তান, ই অপরের ফাঁসির চিন্তা করে, এর মরার চিন্তা করে না কেন? কারণ ফাঁসির তারিখ আছে, মরার কোনো তারিখ নেই। কথা কোন ভাইজান, ফাঁসির তারিখ আছে, আছে না নাই? জোরে কোন আছে না নাই? জল্লা শাহজাহান বলেছে, জল্লা শাহজাহান, যে জামাত ইসলামের যে কয়টাকে ফাঁসি দেওয়া হয়েছে আমি নিজেই দিছি। হ্যাঁ, ও মরে গেছে, ওই কিন্তু মরছে, জল্লা শাহজাহান মরছে।
গর্বের সাথে বল।
ও বলছে জামাত ইসলামের যে বড় বড় নেতাগুলো ফাঁসি দেওয়া হয়েছে আমি নিজেই দিছি। তো এক সাংবাদিক বলতেছে অবস্থা কীরকম? বলে আমি ওই জায়গাতে আশ্চর্য, একজনকেও দেখিনি ফাঁসির মঞ্চে সে কান্না করতে, বরং সবাইকে দেখেছি মুসকি মুসকি হাসি তাদের মুখে।
কারণ তারা সাইজ হসে। জোরে কন কি হসে? কথা কন না কেন? সাইজ হসে। আল্লাহ বলেছেন লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে মরো না। যে কয়জনকে ফাঁসি দেওয়া হয়েছে তাদের হাসির কারণ হলো তারা মুসলমান হয়ে ফাঁসির রশি গলায় নিছে। জোরে কোন কথা ঠিক না? কারণ তারা বিশ্বাস করে ফাঁসির দড়ি গলায় নেওয়া মানেই দুনিয়া থেকে বিদায় নিব, আল্লাহ জান্নাতের 8টা দরজা খুলে দিবে। জোরে কোন কথা ঠিক? ফাঁসির আগে মানুষ তওবা পড়ে, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, কানতে কানতে কলমা পড়ে। রাসূল বলেছেন সারা জীবন যদি পাপ করে, মৃত্যুর সময় লা ইলাহা ইল্লাল্লাহ এ কলেমা পড়ে যদি মারা যায়, শুধুমাত্র এই কলেমা পড়ার উসিলায় আল্লাহ তাকে মাফ করে দেয়। আপনারা গ্যারান্টি দিয়ে বলেন তো যে যারা আমরা মারা যাব তারা কলমা পড়ে মরব, এরকম কয়জন আছে? গ্যারান্টি দেন তো, পারবেন? তাহলে আমাদের কলমার গ্যারান্টি নাই। আমরা ফাঁসির আসামি নিয়ে টেনশন করি কেন? আমাদের নিজের মৃত্যুকে নিয়ে খেয়াল করার দরকার আছে না নাই? এশার নামাজ পড়ার পরে যেই ব্যক্তি মসজিদের দিকে, দরজার দিকে তাকায় বলবে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আল্লাহ তোমার ঘর থেকে বের হলাম, ফজর পর্যন্ত আমার হায়াত আছে কিনা গ্যারান্টি নাই, এটাই আমার জীবনের শেষ নামাজ হতে পারে। আল্লাহ বলে এটাই তোর জীবনের শেষ নামাজ যদি হয় তোর জন্য জান্নাতও বলবৎ হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। না, সাহাবীরা 10,000 সাহাবী বুঝতেছেন না, মনের আনন্দে নবী যে কি বলতেছে এইটাও আর খেয়াল করতেছেন। আনন্দ আনন্দ আনন্দের চোটে 450 থানা পুড়ে দিছে। জোরে কোন কথা ঠিক কিনা? আনন্দের চোটে একের বাড়ি ঘর লুট করছে, পুড়ে পুড়ে দিছে। এইগুলো মুসলমান? এগুলো মুসলমান করে? আপনারা বলেন, শত্রুর বাড়ি পুড়ে দেওয়া, থানা লুট করা, এগুলো মুসলমানের কাজ? 10,000 সাহাবীর কিছু অংশ শুনতেছে আর সাইডে খেলে আনন্দ, বিজয় হয়ে গেছে, মক্কা বিজয় হচ্ছে। একদিন গভীর রাত্রে নবী আবু বক্করকে নিয়ে মক্কা থেকে মদিনায় হিজরত করেছে। সেই মক্কা আল্লাহ আমাদেরকে দান করেছে। লাফাও রে। আল্লাহর নবী চিন্তা করলেন এই সমস্ত আনন্দকারী সাহাবীদেরকে সাইজ করার জন্যে একটা জায়গার মধ্যে ঢুকতে হবে, একটা জায়গার মধ্যে ঢুকতে হবে। সে জায়গার নাম হলো জান্নাতুল মাওয়া। খুব খেয়াল করবেন, সে জায়গার নাম কি? হজ করছেন হাজী সাহেবরা জানে, কাবা থেকে, কাবা ঘর থেকে দক্ষিণে দক্ষিণে 1 কিলো গেলেই এই জান্নাতুল মাওয়া, মক্কার সবচাইতে বড় গোরস্থান। আল্লাহ রাসূল জান্নাতুল মাওয়ার মধ্যে ঢুকলেন। এখন আপনারা বলেন, রাসূল যদি কোনো গোরস্থানের মধ্যে ঢোকে সাহাবীরা কি করবে? কথা কয় না। আল্লাহ কোরআনে বলেন, আতিউল্লাহ আতিউর রাসূল, আল্লাহর আনুগত্য করো, তোমাদের নবীকে অনুসরণ করো। নবী যখন বিজয়ের আনন্দ না করে গোরস্থানের মধ্যে ঢুকলেন, সাহাবীরা নবীকে অনুসরণ করলেন। নবী একটা কবরের পাশে গিয়া ছোট বাচ্চার মতন কান্না শুরু করে দিলেন। আমার মায়েরা যারা দোতলায় বসে ওয়াজ শুনতেছেন, একটু মনোযোগ দিবেন। আল্লাহ কোরআনে বললেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। রে মেয়েরা, তোমরা ঘরের ভিতরে থাকো, তোমরা ঘরের বাইরে যাইও না। কোনো প্রয়োজনে যদি ঘরের বাইরে যাও তাহলে হেজাব নিয়ে পর্দা নিয়ে তোমরা বাইরে যাবে। ওই জাহিলি যুগের মেয়েদের মতন সাজগোজ করে বের হওয়ার কোনো পারমিশন মুমিনা নারীর জন্যে নাই। এই হুকুম কার? আরো জোরে বলেন, এই হুকুম হচ্ছে আমার আল্লাহর। অথচ বাংলাদেশে এমন কতগুলো বুদ্ধিজীবী আছে যারা বলতেছে 24 সালে আবার কিসের পর্দা, 24 সালে নাকি পর্দার দরকার নাই। আপনারা বলেন তো, এই পর্দাটা কোনো সালে কি আল্লাহ মাফ করছে না কিয়ামত পর্যন্ত মেয়েদের জন্য ফরজ করেছে? কথা বলেন না কেন? কারণ আপনারা যে 5 ওয়াক্ত নামাজ পড়েন, এই নামাজ কিন্তু 24 ঘন্টায় পড়া লাগবে না। আপনি 5 বার নামাজ পড়লে চলবে। আমার মায়েদের বলতেছে, আপনারা যে রমজান মাসে রোজা রাখেন, সারা বছর রোজা রাখা লাগবে না, এক মাস রোজা রাখলেই চলবে। ও মায়েরা, আপনারা যে পর্দা করবেন, এই পর্দাটা কোনো সময়ের জন্যে না, 24 ঘন্টায় পর্দার ভিতরে থাকা লাগবে। হুকুম কার? নবী একটা কবরের পাশে গিয়া, জান্নাতুল মাওয়া কবরের পাশে গিয়া ছোট বাচ্চার মতন কান্না শুরু করে দিলেন। সাহাবীরা বললেন, এ রাসূলুল্লাহ, আজকে মক্কা বিজয়ের দিনে আমরা আনন্দ মিছিল করব, আর আপনি আনন্দ মিছিল না করতে দিয়া আপনি কবরের মধ্যে ঢুকে একটা কবরের কাছে দাঁড়িয়ে ছোট বাচ্চার মতন কাঁদতেছেন। হুজুর, আপনার এই কান্দার কারণ কি, আর এই কবরটা কার, আমরা একটু জানতে চাই।
এত বড় বিজয়ে নবী আনন্দ মিছিল না করে কবরের পাশে গিয়ে দাঁড়ালেন। আমরা যারা বাংলাদেশে বিজয় পাইছি 24 সালের 5ই আগস্ট, আমরা কি একটা বার কবরের কথা খেয়াল করছি? আমাদের নেতা, শ্রেষ্ঠ নেতা, তিনি বিজয়ের আনন্দ না করে সমস্ত সাহাবীদেরকে নিয়ে কবরের মধ্যে ঢুকলেন। একটা কবরের পাশে গিয়া ছোট বাচ্চার মতন কান্না শুরু করে দিলেন। সাহাবেরা জিজ্ঞাসা করলেন, হুজুর এইটা কার কবর? কারণ যেই কবরের পাশে রাসূল কাঁদতেছে, ওই কবর যখন আল্লাহ রাসূল দিয়েছেন তখন সাহাবীর সংখ্যা ছিল মাত্র 300 জন। ধরে কোন কয়জন? আজকে মক্কা বিজয়ের দিনে সাহাবী কত? 10,000। তাহলে 9,700 জন সাহাবী জানে না ওটা কার কবর। আল্লাহ রাসূল বললেন, যেই কবরের পাশে দাঁড়িয়ে কাঁদতেছি এই কবরটা হলো তোমাদের মা খাদিজাতুল কুবরার কবর। সমস্ত সাহাবীরা বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমরা মা খাদিজা সম্পর্কে একটু জানতে চাই, আমরা মা খাদিজা সম্পর্কে জানতে চাই। কারণ 300 জন সাহাবী জানে মা খাদিজাকে, আর 9,700 জন তারা তো আর জানে না। এ কারণে বললেন, হুজুর আমরা মা খাদিজা সম্পর্কে একটু জানতে চাই। আল্লাহ রাসূল বললেন, খাদিজা সম্পর্কে জানবে না খাদিজার জীবনের একটা আমল তোমরা শুনবে? খাদিজার সম্পর্কে জানবে না খাদিজার জীবনের একটা আমল তোমরা শুনবে? সমস্ত সাহাবীরা বললেন, হুজুর খাদিজার জীবনে এমন কি আমল ছিল যে আমলটা আমরাও শুনতে চাই? রাসূল বললেন, শুধু শুনলে হবে না, সে আমল তোমাদেরকে করতে হবে। সামিনা অতানা, এই কোরআন শুধু শুনলে হবে না, বাস্তবে কোরআনকে গ্রহণ করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? তো আজকে কি আপনারা খালি শুনবেন না আমল করবেন? এ কথা কন না কেন? এই যুবকেরা কারা কারা এশার নামাজ পড়নি? বৃষ্টির মধ্যে যখন মসজিদে ঢুকলো, আমি তখন ভাইয়ের সাথে বললাম, ভাই মসজিদে সবাই ঢুকবে না, কারণ মসজিদে ঢুকবার গেলে কি লাগে? শরীর পাক থাকা লাগে। জোরে কারণ কি থাকা লাগে? 2 নম্বর কাপড় পাক। আমার বউ পর্যন্ত হক কয়ে দেয়, দেখে শোনা ওয়াজ করবেন, দেখে শোনা, গরম পানি লাগবে না। পুলিশের গাড়ি, র্যাবের গাড়ি, এগুলো যদি থাকে তেল তেল আওয়াজ করবেন। আপনি এখন বলেন, কোরআন শরীফ, যে কোরআন আল্লাহ বলতেছেন কুল জাল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা, যে কোরআন হক আর সে হক কথা বলবার সে বক্তা পর্যন্ত চারিদিকে দেখে শোনা ওয়াজ করছে। আপনার বলেন তো আমাকে ঈমান ঠিক ছিল? এ কথা কোন ঠিক ছিল?
এই জন্যে মনে ইমান গ্রহণ করার পরে আল্লাহ রাসূল বলে নাই যে ইমানের কলেমা পড়ার পরে, তা বলে নাই। বলেছে খাদিজা, ইমান গ্রহণ করার পরে তুমি আল্লাহর সঙ্গে যে সম্পর্ক গড়ে তুলেছ, আল্লাহ তোমার কবরকে কবর রাখবে না, তোমার কবরকে জান্নাত বানায় দিবে। এখন আপনারা বলেন, আমরা কি ইমান পড়েছি না গ্রহণ করছি? একটা হচ্ছে কলেমা পড়া, আর একটা হলো গ্রহণ করা। আমি যদি সারা রাত পড়ি চোর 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 চোর, চোর কমবি? আপনারা এখন চোর কমবি? কারণ চোর চোর আমি পড়তেছি, কিন্তু চোর আমি ধরতেছি না, চোর আমি ধরতেছি না। আসে মুয়াজ্জিন বলতেছে, হুজুর, ইমাম সাহেবকে যে হারে চুরি বেড়ে গেছে, আপনি একটু দোয়া করবেন হুজুর, চুরি যান কমে। ইমাম সাহেব বলতেছে, ঠিক আছে, এশার নামাজ পড়ার পরে সবাই বসবেন। সবাই বসে গেছে। বলে একবার সূরা ফাতিহা পড়েন, তিনবার সূরা ইখলাস পড়েন, একবার দরুদ শরীফ পড়েন। সবাই হাত তুলে দোয়া করতেছে, আল্লাহ চোরের হাত থেকে, এটা কি গ্রাম, ভট্টপাড়াকে তুমি হেফাজত করো আল্লাহ, আল্লাহ যে হারে চুরি শুরু হয়ে গেছে, আল্লাহ চোরের হাত থেকে হেফাজত করো। সাইড থেকে চোর বলতেছে আমিন, চোর বলতেছে আমিন, যে তোরা দোয়া করে দে ঘুম পাড় আর আমি কাম সারি। আমরা 16 বছর খালি দোয়া দিয়ে কাম সারছি। কি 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 করছি? তবে অ্যাঙ্গেলে দোয়া, ডাইরেক্ট না। বলছি আল্লাহ কোরআনের পাখিকে হেফাজত করো, আল্লাহ আমার সাইদি হুজুরের নাম ধরবার পারিনি। জোরে কথা কন না কেন, কথা কন। এখন ইমাম সাহেব যদি বলে মুয়াজ্জিন, ভট্টপাড়ায় চুরি শুরু হয়ে গেছে, প্রত্যেকটা মুসল্লি দুই হাতে একটা করে লাঠি কাটো, যে কয়টা রাস্তা গ্রামে আছে প্রত্যেকটা রাস্তার মাথায় 10 জন গোপনে লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকো। আপনারা বলেন তো চোর আমিন কবি? কথা কন না কেন, চোর আমিন কবি? আজকে আমাদের অবস্থাটা কি? ইমান আমরা কলেমা পড়েছি না গ্রহণ করছি? না, গ্রহণ করার মতন মুসলমান এখন আমরা হইনি। গ্রহণ করবার গেলে তিনটা জিনিস খেয়াল করেন। একরার বিল লিসান, জবানে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। 2 নম্বর হলো তাসদিক বিল জেনান, শুধু জবানে বললে হবে না, ওইটা কলিজার মধ্যে জায়গা দেওয়া লাগবে। কলিজার মধ্যে যদি ইমানের জায়গা একবার দিবার পারি, উকিল এসে বারবার বলতেছে রাষ্ট্রপতির কাছে দরখাস্ত করেন, রাষ্ট্রপতি যদি আপনাকে মাফ করে দেয় তাহলে আপনার ফাঁসির দণ্ড মাফ হয়ে যাবে।
ইমানদার কলিজার দিকে তাকায় আর কয়, কি কইলা উকিল? বলে রাষ্ট্রপতির কাছে দরখাস্ত করেন, রাষ্ট্রপতি যদি আপনাকে মাফ করে দেয় তাহলে আপনার ফাঁসির দণ্ড মাফ হয়ে যাবে। তাসদিক বিল জেনান, কলিজার ইমান বলতেছে, উকিল তুমি কার কাছে আমাকে মাফ চাইতে বলো? আমি আমার নিজের জীবনে তিনজন রাষ্ট্রপতিকে ক্ষমতা থাকা অবস্থায় মরা দেখছি। একটা হলো শেখ মুজিবুর রহমান, একটা জিয়াউর রহমান, একটা জিল্লুর রহমান। যারা নিজেরাই মরা যায়, কোন ইমানদার ইমান থাকা অবস্থায় রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত লিখবে না। জোরে কোন কথা ঠিক কি না? এর নাম হলো তাসদিক বিল জেনান, কলিজার মধ্যে ইমান। আয়, যেরকম ছোট ছোট বাচ্চারা দৌড়াদৌড়ি করছে, আমার ভাই বলল আয় হায়, পুলিশেরা সমানে গুলি করতেছে আর ছেলেরা সব দৌড়াই, গুলির সামনে একজন দুনিয়া পড়ে যায়, তাকে টান দেয় আর একজন দাঁড়ায়। আয়! তাসদিক বিল জেনান, বিশ্বাস করেছে মৃত্যু হবে না, শাহাদাত হবে। জোরে বলেন কথা ঠিক কি? কথা কন। আশ্চর্য, একজনের মরা দেখে দশজন ভয়ে দৌড় দেয় না, বরং তারা আরো তাকে লাশটা সরাই দেয়, ওইখানে দাঁড়ায় মার। তাসদিক বিল জেনান, কলিজার মধ্যে ইমান, মরা লাগবে। বাতিলের সঙ্গে আপোষ করে বাঁচতে চাই না, হকের পক্ষে লড়াই করে মরতে চাই। জোরে কোন কথা ঠিক কিনা? মরা লাগবেই। 3 নম্বর হলো আমল বিল আরকান, ইমান অনুযায়ী আমল করতে হবে। ইমান অনুযায়ী আমল করতে গেলে আবল তাবল আমল করলে হবে না।